আসসালামু আলাইকুম আমার বুড়া ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আয় পড়ছি আন্নাঘরে শেরপুরের আঞ্চলিক আপা আঞ্চলিক ভাষা নিয়ে ভিডিও করতে। তো এই যে সানি সানি ওয়েদারে ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা জুস খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। মানে হঠাৎ করে আমার ছেলে স্কুল থেকে এসে বলতেছে অনেক গরম পড়ছে মা, কিছু ঠান্ডা খাও। তো দেখেন আমি বাজার থেকে 50 টাকা আটি দিয়ে একটা পুদিনা পাতার আটি নিয়ে আসছিলাম। তো সেই আটি খাইয়া আর ডাটাগুলা ফেলাই নাই, ওগুলা চাষ করে দেখেন আমি কোটিপতি শিল্পপতি হয়ে গেছি। অনেক অনেক দেখেন পাতা গজাইছে, এগুলো থেকে আমরা এখন জুস খাই আর কিছু সেলও করি। তো আপনারা যারা ঘরে বসে থেকে এরকম কোটিপতি হইতে চান, এরকম পুদিনা পাতা আটি নিয়ে এসে খাইয়ে ফেলাই দিবেন না, এটা আবার চাষ করবেন। তো দেখেন আমি কি সুন্দর মজা করে আজকে যেহেতু অনেক গরম পড়ছে, মেলা গরম মেলা গরম, তো মেলা গরমের মধ্যে আমি দেখেন লেবু নিছি, পুদিনার পাতা নিছি, কিছু আইস নিমো, এটা দেখেন লেবু দিয়ে চিপতাছি। আসলে আমার লেবুর সাইজের চেয়ে আমার চিপনিটা ছোটো হয়ে গেছিলো গা, তো তার জন্য আমার লেবুটা হইতেছিল না। তো আবার কি করলাম, লেবুটা আরেকটু ছোটো করে নিলাম। আর এইটা দিয়ে কিন্তু লেবুর রস খুব সহজে দেখেন হাতে মানে খুব সুন্দর করে রস বাড়িয়ে পড়তেছে। আর এই জুসটার মধ্যে কিন্তু অবশ্যই লেমন লাগবো, মানে লেবু লাগবো, মেলা লেবু লাগবো, লেবু, পুদিনার পাতা, লবণ, কাঁচামরিচ, একটু স্বাদের জন্য চিনি। তো দেখেন সুন্দর করে আমি যে পাতাগুলো ছাড়াই নিতেছি, কি ভাবছেন যে পাতা ছাড়াই এই ডাটাগুলো আবার ফেলাই দিব? না, এই ডাটাগুলো আবার লাগাই দিব, এইখান থেকে আবার চারা দিব। তো আমি কিন্তু দেখছেন কতটুকু কর্মঠ হয়ে গেছি, কি সুন্দর করে সংসার করি। তো আপনারা এরকম গরমে, ঠান্ডা পড়া গরমের মধ্যে কলিজাটা ঠান্ডা করার লাগে এরকম জুস বানাই খাবেন। তো আমি ভাবলাম আমার ছেলেটা যেহেতু বানাই দিতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনারা এরকম করে খাইতে পারেন। বাজারের কেনা ড্রিঙ্কসগুলো খাবেন না, ওগুলার চেয়ে ঘরে যদি আপনারা এরকম করে বানায় খান ফ্রেশ জুস, সেই স্বাদও হবো, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবো। তো কেমন হলো আমার এই ভিডিওটা? আর দেখেন এই যে ডাটাগুলো কইছিলাম না, এইগুলোই আমি এখন পানির মধ্যে আবার ভিজাই রাখবো, আবার নতুন করে গাছ দিব। আর দেন কি সুন্দর করে ছোটো ছোটো আইস কিউবের মধ্যে আইস করবার দিছিলাম, এত সুন্দর সাইজ হয়েছে দেখে আমার এত ভালো লাগতাছিল, বুঝছেন? মানে এই আইসের সাইজগুলো দেখে মনে হইতেছিল যে আসমান থেকে শিল পড়ে না, ছোটোবেলাতে শিল করে খাইছিলাম, ওরকম শিলের মতো লাগতেছিল। এই যে আপনাকে একটু দেখাই দিলাম জুম কইরা, দেখছেন ঠিক মনে হইতেছে না যে শিল পড়ছে। তো এই বরফ দিয়া তারপরে জুসটা খাইতে কি যে মজা লাগে কি আর কমু। এটা অবশ্য আমি আমার জুস বারেও সেল দিয়ে থাকি, মানে জুস বারেও প্রচুর পরিমাণে এই আমাদের ভাইরাল জুসই হইল পুদিনা পাতা মানে লেমন জুস, এটা খুবই ভাইরাল আমার রেসিপি আমাদের শপে। তো কথা আর বাড়াই না, সরাসরি এখন ব্লেন্ডার করতে যাইতেছি। তো আপনারা কি শিখে ফেলাইছেন নাকি কি লাগবো? আবার বলে দিতেছে যে কাঁচামরিচ, একটু লবণ, স্বাদের জন্য চিনি, আর হইল আইস দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। যখন দেখবেন পাতাটা একদম মিক্সড হয়ে গেছে গা, তখন দিয়ে দিবেন, এই যে আমি এখন চিনি দিতেছি, তখন দিয়ে দিবেন একটু ঠান্ডা পানিও দিয়ে দিবেন, বুঝছেন? আমি প্রথমে চিনি দিয়ে নিই, কারণ হলো পাতাগুলা একটু মানে এই আমার এই গ্রাইন্ডারটা কিন্তু আসলে পাতা মিহি হয় না, এমনি হলুদ মরিচ সবই মিহি হয় কিন্তু পাতা হয় না। তার জন্য আমি অল্প কিছু মানে আইস দিয়ে আগে ব্লেন্ড করে নিছি, তারপরে দেখেন পানি দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা পানি আইস দিয়ে। তারপরে আমার এখন এই যে একদম পারফেক্ট একটা জুস হয়ে গেল। এই ধ্যান একদম জগটা ভরে গেছে গা, কি যে মজা লাগছে। আমি আবারও কইতেছি খাইছি কিন্তু সেই দুপুর 12টার সময়, কিন্তু এখন আবার ভয়েস দিবার আয়া এত পিপাসা লাগে গেল গা। আমি অবশ্য ফ্রিজে আরেক গ্লাস রেখে দিছি, ওইটা আমি যাই খামু ভয়েসটা দেওয়া শেষ হলেই। তো আপনার করে ফাইনাল লুকটা দেখাই দিতেছি, দেখেন দেখে মনে হইতেছে যে একটা বুরহানির মতো লাগতেছে না, কিন্তু বুরহানি না, এটা কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল পুদিনা পাতা আর লেমন দিয়ে ঠান্ডা একটা জুস। হ্যাঁ, তো সবাই একটু ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। মেলা দিন পরে আঞ্চলিক ভাষা দিবে রায় আমি গুড়মিল খাইয়ে গেছি বুঝছেন, কোনোটাই হইতেছে না ঠিক মতো।